আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রাথমিকের সার্কুলার প্রসঙ্গে, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ আপডেটগুলো জেনে নেব। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগের চলতি বিজ্ঞপ্তি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই এই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8,043টি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা 12,000 হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য 5,166টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় 50,000 শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী এবং পোষ্য কোটা বাতিলের প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর প্রজ্ঞাপন জারি হবে। এরপর সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তো এখানে দেখেন স্পষ্ট উল্লেখ আছে, 2 থেকে 3 মাসের মধ্যে মূলত তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তি বিধিমালার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও জানান, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে, এখন এটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি হবে। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ বিধিমালায় শিক্ষক নিয়োগের 60% নারী কোটা, 20% পোষ্য কোটা এবং 20% পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এ 3 কোটার একটিও থাকবে না। তবে 20% পদে বিজ্ঞান বিষয়ের স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে, বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকে 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে, 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র জাতি গোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ নাগরিকদের জন্য রয়েছে 1%। অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সো আপনারা আজকের এই ভিডিওতে জানলেন যে প্রাথমিকের সার্কুলার 2 থেকে 3 মাসের মধ্যেই প্রকাশ করা হবে এবং বিশাল একটা সার্কুলার, প্রায় 50,000-এর সার্কুলার দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমাদের প্রাইমারি একটা ব্যাচ চালু রয়েছে, আমরা এখানে 4টি সাবজেক্টে পড়িয়ে থাকি। তো আপনি যদি এই প্রাইমারি কোর্সে অ্যাডমিশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনি যদি 19তম শিক্ষক নিবন্ধন কোর্সে ভর্তি হতে চান, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার ভর্তি কনফার্ম করে চাকরি নিশ্চিত করে নিন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।